ইদানিং দেখতেছি ফেসবুকে কাঁচা ডিম খাওয়ানো নিয়ে বিড়ালদের অনেক ধরনের এ দেখা যাইতেছে। কেউ বলতেছে কাঁচা ডিম খেলে প্রবলেম, কেউ বলতেছে কাঁচা ডিম খেলে প্রবলেম না। তো আমার কথা হচ্ছে আপনার বাচ্চার যদি প্রবলেম না হয় সেক্ষেত্রে আপনি খাওয়াতে পারেন। আর আমি হচ্ছে আমার বাচ্চাদেরকে এভাবে করে খাওয়াই, সিদ্ধ করেও খাওয়াই, আবার মাঝে মাঝে হচ্ছে এরকম করে পানি যখন ফুটে যায় তার মধ্যে হচ্ছে ডিমটা আমি ছেড়ে দিই, ছেড়ে দিয়ে ঠান্ডা করে হচ্ছে তারপরে আমি ওদেরকে খেতে দেই। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করেও খেতে দিতে পারেন, ভেতরে কুসুমটা হালকা একটু নরম রেখে দিতে পারেন, যেরকমটা আমি রাখছি এরকমও খেতে দিতে পারেন। আর আপনার বাচ্চা যদি মনে হয় যে না কাঁচা ডিম খেলে ওর পায়খানা হয় না বা ও ভালো থাকে, সুস্থ থাকতেছে, সেক্ষেত্রে আপনি খাওয়াতে পারেন, বাট আমি খাওয়াই না। তো এই যে আমার হানি চলে আসছে খেতে, হানি যেহেতু প্রেগনেন্ট তো ওর ডিম অনেক বেশি দরকার, তো চেষ্টা করতেছি একটু ডিম দেওয়ার। এমনি সময় আমি সবসময় ওদেরকে ডিম দেই, মানে সপ্তাহে একবার করে ডিম দেই। আর এদিকে জোজো দেখেন আমার হাতটা চেটে পুটে খেয়ে শেষ করে ফেলতেছে। কোকোও চলে আসছে খেতে, বাট কোকো আর জোজো আসলে এত মজা করে ওই দিন খায় নাই, কারণ ওদের পেটটা ভরা ছিল। বাট মাশাল্লাহ হানি খুব মজা করে খাইছে।